আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষে মুসলিমরা নিজেদের অর্থে মসজিদ নির্মাণ করলে তা আইন, সংবিধান এবং ইসলাম এই তিন দৃষ্টিকোণ থেকে কতটা ন্যায়সঙ্গত ও অধিকার ভিত্তিক, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা ভারতবর্ষের আইনে আসি যে আমরা যদি নিজের অর্থে বা আমরা যদি কারোর কাছ থেকে অর্থ নিয়ে আমরা মসজিদ বানাই, বা মসজিদ নয়, আমরা যদি কোনো ধর্মস্থান তৈরি করি, গির্জা হোক অথবা মন্দির হোক, সে হিন্দু হোক বা মুসলমান হোক বা খ্রিস্টান হোক, ইহুদি হোক, যে কোনো ধর্ম অবলম্বী মানুষেরা যদি তাদের ধর্মস্থান নিজের অর্থ থেকে বানায়, তাহলে সে ব্যাপারে ভারতের আইন কি বলছে? আমাদের আর্টিকেল নাম্বার টোয়েন্টি ফাইভে আছে ফ্রিডম অফ রিলিজিয়ন, মানে আমাদের যে ধর্মীয় স্বাধীনতা সে সম্পর্কে পঁচিশ নম্বর আর্টিকেলে আছে কি যে প্রত্যেক নাগরিক তাদের ধর্ম, ধর্ম পালন এবং ধর্মীয় স্থাপনা প্রতিষ্ঠা এবং তার রক্ষণাবেক্ষণ করার অধিকার তারা নিজেরাই রাখে। এতে কেউ তাদের হস্তক্ষেপ করতে পারবে না, এটা তাদের নিজস্ব অধিকার। শুধু তাই নয়, আর্টিকেল নাম্বার টোয়েন্টি সিক্স যেখানে freedom to manage religious affairs, এই আর্টিকেলে আছে যে আমরা যারা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইহুদি অথবা অন্য ধর্ম অবলম্বী মানুষ যদি কেউ মসজিদ, মন্দির, গির্জা ইত্যাদি নির্মাণ করে, সেই ধর্মস্থান তারা নিজেরাই পরিচালনা করবে, তাতে কেউ মানে বাধা দিতে পারবে না। এটা হচ্ছে আমাদের ভারতীয় গণতন্ত্রের আইন বা রুলস। সরকারি অর্থে মন্দির নির্মাণ হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই, মানুষের কোনো রকম বিবাদ, মানুষের কোনো রকম কটাক্ষ, মানুষ বিরোধিতাও করছে না। আর আমরা বলবো পার্সোনালি বিরোধিতা করার কোনো প্রয়োজন নেই, কারণ মন্দির মসজিদ সবই নির্মাণ হোক, ভারতবর্ষের সমস্ত শ্রেণীর মানুষ বসবাস করে। আর এই ব্যাপারে কিন্তু কোনোদিন কোনো মুসলিম বিরোধিতা করে না। মন্দির নির্মাণ হচ্ছে আমরা বিরোধিতা করবো, এই ব্যাপারে কেউ করে না। অথচ যদি কোনো ব্যক্তি নিজের পার্সোনাল অর্থ থেকে নিজের জায়গায় সরকারি সাহায্য ব্যতীত মসজিদ নির্মাণ করে, তখন কিন্তু আমাদের অন্য ধর্ম অবলম্বী মানুষেরা তারা কিন্তু বিভিন্ন কটাক্ষ করছে, বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু গণতন্ত্রের একটা নিয়ম নয়। এবারে আসি আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে আমাদের মসজিদ নির্মাণের কতটা গুরুত্ব, মসজিদ নির্মাণ যারা করে তারা আসলে কারা, আর মসজিদ নির্মাণে যারা বাধা দেয় তারা আসলে কারা। এ ব্যাপারে কোরআনের সূরা তাওবার একটি আয়াত আছে, আঠারো নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।
তার মানে যারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ যে কারণে ভালো থাকুক, প্রতিষ্ঠিত থাকুক, এই প্রচেষ্টা চালাবে, তারা কারা? তারা ইমানদার। ইমানদার তারা আল্লাহর প্রতি ঈমান আনে, আখিরাতের প্রতি ঈমান আনে। মসজিদ সাধারণত করলে বাধা সৃষ্টি করে কারা, আমাদের সেটা দেখতে হবে। মসজিদ যখনই হয়, মসজিদের নির্মাণের কাজে বাধা সৃষ্টি করে কারা, এটা আমাদের চিন্তা করা প্রয়োজন। তো যেসব শিক্ষিত ওলামায়ে দ্বীন এখন দেখছি মসজিদের নির্মাণের ব্যাপারেও আপত্তিকর বক্তব্য, সেই ওলামায়ে দ্বীনদের ভাবা ও চিন্তা করা উচিত। এবারে মসজিদ যে নির্মাণ করছেন যিনি, তিনি যদি নিজের পার্সোনাল নিজের টাকায়ও মসজিদ নির্মাণ করে, অথচ উদ্দেশ্য তানার যদি ভালো না হয়, তাহলে কিন্তু সেটা অনেক বড় গুনার কাজ। যেমন গুনাহ কেমন, আল্লাহ রসুল বলেছেন ফিতনা সৃষ্টি করা, সমাজে ফিতনা সৃষ্টি করা হত্যা করার চেয়েও বেশি ভয়ানক, বেশি ভয়ঙ্কর। কিন্তু এখানে একটা ব্যাপার হলো, যে মানুষটি মসজিদ নির্মাণ করছে তার অন্তরের খবর আমরা জানি না, সুতরাং আমরা বলতেও পারবো না, অন্তর্যামী আমরা নই। কিছু জিনিস আল্লাহর হাতেই, আল্লাহর কাছেই ছেড়ে দেওয়া উত্তম। তো আমরা জানি না তার অন্তরের ভিতরে কি চলছে, অন্তরের খবর আমরা জানি না, তাই আমরা এর বিরোধিতা করলে মানায় না। কারণ মসজিদ যিনি নির্মাণ করছেন তিনি ফিতনা সৃষ্টি করার জন্য করছেন না প্রকৃত মসজিদ নির্মাণের উদ্দেশ্যে করছেন, আল্লাহ জানেন, তিনি জানেন অন্তরের খবর। সেই জন্য আমাদের উচিত যে এ ব্যাপারে হুটপাট কিছু না বলে ধৈর্য ধারণ করা, মসজিদ আল্লাহর ঘর, মসজিদ নির্মাণে বিরোধিতা না করা। সামর্থ্য না থাকলে আপনি দান করবেন না। যদি আপনার ইচ্ছা না থাকে, আপনি যদি মনে করেন এই ব্যক্তি মসজিদ নির্মাণ করছে, এই ব্যক্তি হয়তো ফিতনা সৃষ্টি করছে, যদি আপনার মনে হয় তাহলে আপনি চুপ থাকেন। কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে অথবা কোনো মানুষের জুমার দিনে বলবেন না যে যিনি মসজিদ নির্মাণ করছেন এনার উদ্দেশ্য ফিতনা সৃষ্টি করা। কারণ উদ্দেশ্য জানা আমাদের কাজ নয়, আমাদের যতটা ক্ষমতা ততটাই জানা উচিত। সর্বোপরি সর্বশেষ আমি আমার অন্য ধর্ম অবলম্বী মানুষ ভাইদেরকে বলবো যে আমাদের ইসলাম শিখিয়েছে যে কোনো মানুষ যেন আমাদের কাছ থেকে আঘাত না পায়, মুসলমান নয়, সেই ব্যক্তি প্রকৃত মুসলিম যার জবান ও হাত থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। তো আমরা এমন এক জাতি, আমরা কোনোদিন বিনা কারণে যতক্ষণ না আমাদের ঈমান, আকীদা এবং আল্লাহ আল্লাহ রসুলের উপরে আঘাত হানা না হয় ততক্ষণ আমরা সমাজে কোনো বিভ্রান্তি সৃষ্টি করি না, আমরা ঠিকই থাকি। আপনার ধর্মের ধর্মগ্রন্থ যদি আপনারা সজোরে আমার বাড়ির সামনে এসেও শোনান স্পিকারে দিয়ে, তবুও আমরা বিরোধিতা করব না। কারণ আমাদের আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন যে তোমরা অন্যের যারা উপাসনা করে, অন্যরা যাদের উপাসনা করে তাদেরকে গালিগালাজ করো না। তো আমরা কোরআন থেকে এবং হাদিস থেকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের শেখানো পথ থেকে আমরা জানি যে আমাদের কিভাবে চলতে হবে। আপনার ধর্মগ্রন্থগুলি যেমন বিভিন্ন জায়গায় পাঠ হয়, আপনি কোনোদিন শুনবেন না কোনো মুসলিম সেই ধর্মগ্রন্থ কিংবা আপনার ধর্মস্থানের স্পিকার, লাউড স্পিকারের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু আপনারা মুসলমানদের ধর্মগ্রন্থ, মুসলমানদের নবী, মুসলমানদের সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন, মুসলমানদের সমাজ ব্যবস্থা, মুসলমানদের মাসলা মাসাইলে আপনারা এসে নাক গলিয়ে দেন। তো হিন্দু মুসলিম নয়, একজন ভারতবাসী হিসেবে আপনি থাকুন, ধর্মটাকে ধর্মের জায়গায় থাকতে দিন, আর দেশের ভালোবাসা, দেশের প্রতি যে মিল মহব্বত যেটা থাকার দরকার সেটা আমাদের মধ্যে থাকুক।